হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র পঞ্চম শ্রেণীর পরিবেশ 3 নম্বর স্কুল বনগাঁ কবি কেশবলাল বিদ্যাপীঠ সমাধান করব। 1 নম্বর সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1-এর 1, পূর্ণিমা তিথিতে হয় সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ। পূর্ণিমা তিথিতে হয় চন্দ্রগ্রহণ। পূর্ণিমা তিথিতে হয় চন্দ্রগ্রহণ। 1-এর 2, প্রথম কাগজ তৈরি হয় চীনে, জাপানে। চীনে। প্রথম কাগজ তৈরি হয় চীনে। 1-এর 3, চাঁদ যার চারপাশে ঘোরে সূর্য, পৃথিবী। পৃথিবী। চাঁদ যার চারপাশে ঘোরে পৃথিবী। 1-এর 4, লেখাপড়া করা শিশুদের আইনত অধিকার 14 বছর 18 বছর পর্যন্ত। 14 বছর পর্যন্ত। লেখাপড়া করা শিশুদের আইনত অধিকার 14 বছর পর্যন্ত। 1-এর 5, স্টিম ইঞ্জিন চলে ডিজেল কয়লাতে। স্টিম ইঞ্জিন চলে ডিজেলে। স্টিম ইঞ্জিন চলে ডিজেলে। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। 2-এর 1, তালপাতায় লেখা বইগুলিকে পুঁথি বলে। তালপাতায় লেখা বইগুলিকে পুঁথি বলে। 2-এর 2, সূর্য হল সকল শক্তির উৎস। সূর্য হল সকল শক্তির উৎস। 2-এর 3, safe drive save life. Safe drive save life. 2-এর 4, পরিবেশ বান্ধব একটি যান সাইকেল। পরিবেশ বান্ধব একটি যান সাইকেল। 2-এর 5, বয়স্ক মানুষকে সম্মান করা উচিত। বয়স্ক মানুষকে সম্মান করা উচিত। 3 নম্বর, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো। বাম স্তম্ভ ডান স্তম্ভ। 3-এর 1, পাহাড়ি অঞ্চলের বন্যা হরপাবান। 3-এর 2, টারবাইন জলবিদ্যুৎ। 3-এর 3, কালো হিরে কয়লা। 3-এর 4, পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 3-এর 5, সুনামি সামুদ্রিক জলোচ্ছ্বাস।
পাহাড়ি অঞ্চলের বন্যা হরপাবান, টারবাইন জলবিদ্যুৎ, কালো হীরা কয়লা, পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, সুনামি সামুদ্রিক জলোচ্ছ্বাস। 4 নম্বর অতি সংক্ষিপ্ত উত্তর দাও। 4-এর 1, পশ্চিমবঙ্গের আয়লা ঝড় কোথায় হয়েছিল? পশ্চিমবঙ্গের আয়লা ঝড় সুন্দরবনে হয়েছিল। 4-এর 2, পানসি কি? পানসি হলো ডিঙি নৌকার মতোই, তবে আরও লম্বাটে এবং হালকা। 4-এর 3, জোয়ার বলতে কি বোঝায়? চাঁদের আকর্ষণে নদীতে জল বেড়ে যায়, একে জোয়ার বলে। 4-এর 4, ঝালং কোথায় অবস্থিত? ঝালং ভুটানে অবস্থিত। 4-এর 5, ভরা কোঠাল কোন তিথিতে হয়? ভরা কোঠাল অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে হয়। 5 নম্বর অল্প কথায় নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 5-এর 1, শিশুদের প্রধান মৌলিক অধিকারগুলি কি কি? শিশুদের প্রধান মৌলিক অধিকারগুলি হল 1 নম্বর বেঁচে থাকা, 2 নম্বর খাদ্য ও পানীয় জল পাওয়া, 3 নম্বর স্বাস্থ্য ভালো রাখা, অসুখ হলে চিকিৎসা পাওয়া, 4 নম্বর অবৈতনিক এবং বাধ্যতামূলক শিক্ষা লাভ, 5 নম্বর নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করা, 6 নম্বর নিজের মত প্রকাশ ও আলোচনার স্বাধীনতা, 7 নম্বর মারধর বা মানসিক পীড়ন থেকে সুরক্ষা। 5-এর 2, স্বাস্থ্য ভালো রাখতে কি কি করবে? স্বাস্থ্য ভালো রাখার উপায়গুলি হল প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, সময় মতো ও পুষ্টিকর খাবার খেতে হবে, শাকসবজি, ফল, দুধ ও বিশুদ্ধ জল বেশি খেতে হবে, প্রতিদিন খেলাধুলো বা ব্যায়াম করতে হবে, পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। 5-এর 3, সূর্যের আলো কী কাজে ব্যবহার করা হয়? সূর্যের আলো ব্যবহার করা হয় 1 নম্বর সূর্যের শক্তি সরাসরি আমরা অনেক কাজে লাগাই, 2 নম্বর কাপড় কেচে শুকোই, ধান শুকোই, স্নানের জল গরম করা, রোদ পোয়ানো ইত্যাদি করি। 3 নম্বর সূর্যের আলো সোলার প্যানেলে ফেলে বিদ্যুৎ শক্তি তৈরি করা হয়। 5-এর 4, কয়েকটি জলযানের নাম লেখো।
কয়েকটি জলযানের নাম: ডিঙি, নৌকা, স্টিমার, ভুটভুটি, জাহাজ, পানসি, বড় জাহাজ ইত্যাদি হলো জলযানের নাম। 5-এর 5, রাস্তায় চলার সময় কী কী সতর্কতা অবলম্বন করবে? পথ নিরাপত্তা মেনে রাস্তায় বেরোলে আমার মেনে চলা উচিত গাড়িতে বসার সময় সিট বেল্ট ব্যবহার করা। 2 নম্বর, বাবা মা বড় কারোর সঙ্গে মোটরসাইকেলে চাপলে নিজে হেলমেট পরা এবং অন্য কেউ হেলমেট পরতে বলা। মোটর বাইকে কোনো শিশু বসলে বেল্ট দিয়ে চালকের সঙ্গে তাকে বেঁধে নিতে বলা। সিগন্যাল দেখে রাস্তা পার হওয়া, জেব্রা ক্রসিং বরাবর রাস্তা পার হওয়া, রেলওয়ে ক্রসিং পারাপারের সময় সিগন্যাল দেখে পার হও। সবুজ সিগন্যাল থাকলে যাত্রীবাহী ট্রেন বা মালগাড়ি না চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করো। 6 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 6-এর 1, প্রাচীনকালে মানুষ কিভাবে চলাফেরা করতেন? প্রাচীনকালে মানুষ বেশিরভাগ হেঁটে চলাফেরা করত। তখন ঘোড়া ছিল, কিন্তু ঘোড়ায় চড়া সহজ ছিল না। এই লাইনটা হবে না, দুইবার করে লেখা হয়ে গিয়েছে। তাছাড়া ঘোড়া পোষার অনেক খরচ ছিল। গরুর গাড়ি ছিল, কিন্তু তাতে দূরে যাওয়া সম্ভব নয়, সময় অনেক বেশি লাগতো, তাই দূরে যেতও না। 6-2, তোমার এলাকায় কি কি যানবাহন আছে? আমার এলাকায় cycle, cycle rickshaw, cycle van, গাড়ি, বাস, লরি, স্কুটার, মোটরসাইকেল আছে। 6-3, আবহাওয়ার খবর কিভাবে পাওয়া যায়? আবহাওয়ার খবর খবরের কাগজ, রেডিও, টেলিভিশন ও ইন্টারনেটে দেখতে পাওয়া যায়। 6-4, তুমি কি কি প্রাকৃতিক দুর্যোগের নাম জানো? আমি সুনামি, আয়লা, হড়পা বান, ভূমিকম্প, ঝড়, খরা, বন্যা ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগের নাম জানি। 6-5, সুস্থ সামাজিক পরিবেশ কিভাবে গড়বে? সমাজে সব মানুষ সমান সুযোগ নিয়ে জন্মায় না। সুযোগ পেয়ে কেউ এগিয়ে যান, কেউ পারেন না। এদের সবাইকে পাশাপাশি থেকে নিজের মতো করে বাঁচতে হবে। কিন্তু কেউ কাউকে ছোট ভাববেন না, ঘৃণা করবেন না, তবেই সামাজিক পরিবেশ সুস্থ হবে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।